শীতকাল, আপনাদের জন্য একটা অফার থাকবে, লুকানো অফার। স্টিলটেক কোম্পানির মাল ওয়ান পয়েন্ট ফাইভ। এই গেটটা হচ্ছে ভাইরাল এখন। সত্তর বছর আপনার লিখিত গ্যারান্টি আমাদের। কিছু কিছু জায়গায় এসএস দিছি গেটটা যেন ফুটে ওঠে। সাথে কিন্তু এটা you channel আছে। কালারটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে করে থাকি। মাত্র পনেরোশো টাকা পার স্কোয়ার ফিটে আমার থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, বাড়ির মেইন গেট বিশাল সাইজের, কয় ফিট বাই কয় ফিট?
জি জি ভাই, এটা হচ্ছে বাড়ির মেইন গেট, বিশাল সাইজের, বড় বড় সাইজের একটা গেট। এটা সাড়ে সাত ফিট বাই চোদ্দ ফিট একটা গেট
মানে চোদ্দ ফিট সাড়ে সাত ফিট, এবং হচ্ছে দুই পাশে লেখা আছে।
ভাই, সাড়ে সাত ফিট। জি ভাই, জি ভাই, এটা হচ্ছে আল্লাহ আর মোহাম্মদ দেওয়া। এটা মোহাম্মদ, এখানে দেওয়া আছে আল্লাহ। হ্যাঁ, উনি বলছে ভাই আমি যেন বাড়িতে পকেট পাল্লার সামনে ঢোকার সময় আল্লাহটা দেখি, এই কারণে ওনার মন মতো করে দিছে। এটা কিন্তু আবার একটা পকেট পাল্লা দেওয়া হয়েছে, পকেট পাল্লা ডিজাইনের সাথে মিল করে।
আচ্ছা আচ্ছা, এটা আবার একটা পকেট পাল্লাও দিচ্ছেন। আচ্ছা, পাশেই হচ্ছে আমরা আর একটা ছোট সাইজের গেট দেখতেছিলাম,
জি জি ভাই, এটা হচ্ছে তাইজুল ইসলাম ভাইয়ের বাড়িতে যাবে, এটা গাউসিয়া চলে যাবে, গাউসিয়া যাবে।
গাউসিয়া যাচ্ছে, এইটার উপরেও লেখা আছে।
জি, এখানে লেখা আছে মা বাবার দোয়া, আর এখানে লেখা আছে হচ্ছে কালেমা, আল্লাহ মোহাম্মদ দেওয়া আছে। হ্যাঁ জি
তার মানে কি আমি আমার বাড়ির গেটে আমার ইচ্ছা মতো আমার নিজের নাম, ছেলের নাম, মেয়ের নাম, প্রিয়জনের নাম যা খুশি তাই লিখে নিতে পারবো।
জি হ্যাঁ হ্যাঁ, লিখে নিতে পারবেন।
এই লেখার জন্য কি অতিরিক্ত কোনো চার্জ আছে?
না না, লেখার জন্য কোনো টাকা দিতে হবে না।
এটা কত মিলি প্লেট দিয়ে করছেন?
এটা হচ্ছে ফাইভ মিলি প্লেট দেওয়া করা আছে, ফাইভ মিলি দেওয়া।
এইটাও ফাইভ মিলি প্লেট। আর পাশে যেটা করা, এটা এটা সিক্স মিলি দিয়ে করা।
ভাই এটা হচ্ছে সিক্স মিলি দেওয়া করা, সিক্স মিলি দেওয়া। জি
ভাই পাশে তো একটা দেখছি একদম মনে হয় যেন যে যে বাড়িতে থাকবে তাকায় থাকবে একদম বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে একবার হইলেও গেটের দিকে তাকাইতে হবে।
জি ভাই, জি ভাই, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা গেট। এটা কিন্তু আমাদেরকে মিরপুর থেকে অর্ডার করছে নাসির ভাই, উনি থাকে হচ্ছে কানাডা। হ্যাঁ, কানাডা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনার কিন্তু বাড়ি হচ্ছে পাঁচটা বাড়ি, পাঁচটা বাড়ি।
আচ্ছা আচ্ছা,
উনি বলছে ভাই আমার গেটের কাজ যদি ভালো হয়, একটা বাড়ির কাজ আমাদেরকে দিছে, কাজ যদি ভালো হয় ইনশাল্লাহ আর চারটা বাড়ির কাজ আপনাদেরকে দিব।
মানে কাজ ভালো হইলে আরো চারটা গেট আপনি অর্ডার পাবেন।
জি জি, অর্ডার পাবো।
তার মানে বলা যায় যে ভাই আপনি আরো চারটে গেটের অর্ডার পেয়ে গেছেন বলতে হয়, কারণ এই গেট মানে এত সুন্দরভাবে ফুটায় তুলছেন যে দেখবে ভাই পছন্দ করতেই হবে।
জি ভাই, <laughs> জি জি হ্যাঁ ভাই, এটা খোলা লাগানোর সিস্টেমটা একটু দেখাই আপনাকে। হ্যাঁ, এটা এক পাল্লা হচ্ছে বাইরের দিকে খোলা হয়, এক পাল্লা হচ্ছে ভিতর দিকে খোলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বলছে জি যে যে এইভাবে চায়।
মানে কি যে যেভাবে চায়।
জি, এটা হচ্ছে বাইরের দিকে সিস্টেম একটা, ভিতর দিকে সিস্টেম একটা। ভাই ভিতরে হচ্ছে সিঁড়ি আছে, ছোট সাইজের একটা গেট, বলছে পকেট পাল্লা লাগবে না, দুই পাল্লা করে দিলে হবে। আর এখানে যে বক্সগুলো ব্যবহার করা হয়েছে, দেড় ছয় বক্স ব্যবহার করা হয়েছে, বারো গেজের বক্স দেড় ছয়।
দেড় ছয়
আর এখানে কিছু কিছু জায়গায় এসএস দিছি গেটটা যেন ফুটে ওঠে। স্টিলটেক কোম্পানির মাল ওয়ান পয়েন্ট ফাইভ এখানে দেওয়া আছে, এখানে এসএস ব্যবহার করা হয়েছে, দুইটা এসএস এর হ্যান্ডেল আছে, এখানে একটা তালা লক সিস্টেম রাখা আছে। যারা কিনা হচ্ছে চায় যে আমার বাড়িতে অপরিচিত কেউ ঢুকতে পারবে না, যার কাছে চাবি আছে সেই ঢুকতে পারবে। এখানে আঠারোটা চাবি আছে, যার যার হ্যাঁ আঠারোটা চাবি, এখানে পিতলের চাবি দেওয়া।
মানে আঠারোটা চাবির একটা লক, মানে ভাড়াটিয়াদের জন্য আর এক্সট্রা চাবি বানানোর কোনো দরকার নাই।
জি না না, এক্সট্রা চাবি বানানোর দরকার নেই।
এই মিরপুরের যে ভাই অর্ডার দিছে, নাসির ভাইয়ের আর চাবি বানাইতে হবে না, প্রত্যেক ভাড়াটিয়ার এক একটা চাবি দিয়ে দিতে পারবে।
জি, মিরপুর থেকে নাসির ভাই অর্ডার করছে আমাদের থেকে, চাবি আর বানাতে হবে না। প্রত্যেক ভাড়াটে আর একটা করে চাবি, এটার সাথে কিন্তু আবার একটা গ্রিল করে নিছে।
আচ্ছা আচ্ছা, এর সাথেই হচ্ছে আর একটা গ্রিল করে নিছে।
হ্যাঁ, বাড়ির সামনে দিয়ে এটা কালারের সাথে এই কালার মিল করে গ্রিল করে নিছে।
এই গেট নিতে টোটাল খরচ কত আসছে?
ভাই এটা টোটাল দামটা আসতেছে হচ্ছে হ্যাঁ তেপ্পান্ন হাজার ছয়শো টাকা ফুল কমপ্লিট।
S S M S mixed কিন্তু ভাই, মানে তিপ্পান্ন হাজার ছয়শো টাকায় এত সুন্দর একটা গেট, মানে বলতে হয় একদম পানির দামে।
এত সুন্দর একটা গেট। জি ভাই, পানির দামে, পানির দামে।
ওই ভাই তো আর চারটে গেট বানাবে, এরপরে আবার গেট করার জন্য কিন্তু বাড়ি বানাবে ভাই।
জি
হ্যাঁ
জি, আর এখানে কিন্তু আবার একটা তালা মারা সিস্টেম করে দিছি, নিচেও একটা সিস্টেম করে দিছি, এটা যেন ভবিষ্যতে তালা যদি কখনো নষ্ট হয় এটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে তিপ্পান্ন হাজার ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা
আর এই পাশে যেটা আমরা সিক্স মিলি জাহাজের প্লেট দিয়ে গেট করছেন, এইটা নিলে খরচ কেমন পড়বে?
ভাই এটা।
ভাই যে যে কালারটা দিচ্ছেন, কালারটা তো খুবই সুন্দর ফুটে উঠছে, এই কালার করতে খরচ রাখবেন কত আবার?
জি জি ভাই, ভাই কালারটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে করে থাকি। হ্যাঁ, এক টাকাও দিতে হবে না।
মানে এর জন্য এক টাকাও আপনাকে দিতে হবে না।
গেটটা তৈরি করছে আমি, কালারের সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমার, আমি কালারটা সম্পূর্ণ ফ্রিতে করে দিই। এটা কিন্তু আবার পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে সিক্স মিলি দিয়ে।
জি ভাই, জি ভাই, সিক্স মিলি দিয়ে, আর সাথে কিন্তু এটা you channel আছে। হ্যাঁ হ্যাঁ, এইখানে হচ্ছে you channel দেওয়া হয়, বিদেশে যেরকম you channel ব্যবহার করা হয় গেটের ভিতরে, এটা you channel দেওয়া।
আচ্ছা, এটা আবার you channel দিয়ে করছেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে you channel দিয়ে করছেন, পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে, কালার ফ্রি, ফিটিং
জি ভাই, পার স্কোয়ার ফিট। জি ভাই, কালারটা ভাই সম্পূর্ণ ফ্রি, ফিটিংটা ভাই সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, এটা হলো সিক্স মিলি দিয়ে।
এটা হচ্ছে সিক্স মিলি প্লেট
আর এই পাশে যেটা আছে এটা হলো ফাইভ মিলি দিয়ে।
ভাই, এটা হচ্ছে ফাইভ মিলি প্লেট দিয়ে এটা শেখ ইসলাম ভাইয়ের বাড়িতে যাবে।
এটা কোথায় যাবে?
এটা হচ্ছে গাউসিয়া যাবে।
আচ্ছা, গাউসিয়া যাচ্ছে।
জি
তার মানে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের কাছ থেকে গেট করতে পারে।
জি ভাই,
আচ্ছা, শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না।
জি একবারই বাড়ি করে। না না ভাই,
আপনারা কি এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
ভাই এটা সত্তর বছর আপনার লিখিত গ্যারান্টি আমাদের থেকে নিতে পারবেন।
সত্তর বছরে কিছু হওয়ার চান্স নাই, লিখিত দিয়ে দিচ্ছেন গ্যারান্টি।
জি, কিচ্ছু হওয়ার চান্স নাই, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, ফাইভ মিলি দিয়ে নিতে চাইলে খরচ কেমন পড়তেছে?
ভাই ফাইভ মিলি দিয়ে এটা চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট আমাদের নিতে পারবেন। কিন্তু এখন কিন্তু শীতকাল, আপনাদের জন্য একটা অফার থাকবে, লুকানো অফার। যারা যারা আমাদেরকে ফোন দিবেন সেই অফারটা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, শীতে গরম গরম অফারে যারা হচ্ছে বাড়ির গেট নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি জি, একটা gate ফাইভ মিলি প্লেট দিয়ে পার স্কোয়ার ফিটে।
চোদ্দশো টাকায় এত সুন্দর একটা gate five milli plate দিয়ে পার স্কোয়ার ফিটে, এবং অফারটা হচ্ছে থাকছে গোপন, যারা হচ্ছে গেট নিবে তাদের জন্য জানতে পারবেন তারা যে যে কি অফার পাচ্ছেন।
জি, গোপন। জি,
অনেকেই তো দেশের বাইরে থাকে, বলে যে ভাই আমি দুবাই, ইতালি, জার্মান বা কোরিয়াতে আছি, আমি ওইখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, সেক্ষেত্রে ওই ডিজাইনগুলা কি করে দিতে পারবেন?
হুম,
যেমন এখন খুব চলা চলতেছে ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের গেট, এগুলাও কি আপনারা করেন?
জি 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 ভাই ইনশাল্লাহ। এখানে তিনটা গেট দেখতেছেন, ভিয়েতনামি গেট ওইখানে রাখা আছে, বড় সাইজের, বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিয়েতনামিও এখানে আপনার করা আছে।
জি, এটা কিন্তু আবার চলে যাবে হচ্ছে বগুড়ার উদ্দেশ্যে। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ মক্কা মদিনা দেওয়া আছে।
আচ্ছা, এটা বগুড়া যাচ্ছে।
ভিয়েতনামি গেটের সিস্টেমটা কিরকম আপনাদেরকে একটু দেখাই। এই যে একটা পাল্লা ধাক্কা দিয়ে খুলে দিলেন, এই পাল্লাটাও ধাক্কা দিয়ে খুলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার চাইলে এই পাল্লাটাও আপনার পুরো ব্যবহার করতে পারবেন। ভিয়েতনামি গেটের সিস্টেমটা হচ্ছে যাদের বাড়িতে জায়গা কম তারা কিন্তু চারোটা পাল্লা এইভাবে ইউজ করতে পারবেন, আর অল্প জায়গার ভিতরে জিনিসটা ব্যবহার করতে পারবেন। এই যে
আচ্ছা, এই গেট তো ভাইরাল, এখন সবাই খোঁজে।
জি জি ভাই, এই গেটটা হচ্ছে ভাইরাল এখন।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলে দেওয়া আছে।
এটা হচ্ছে একটা মসজিদের জন্য যাচ্ছে, বগুড়ার উদ্দেশ্যে যাচ্ছে।
এটা বগুড়া যাবে একটা মসজিদের উদ্দেশ্যে।
ফাইভ মিলি প্লেট দিয়ে দাম কেমন চাচ্ছেন?
জি, মাত্র পনেরোশো টাকা পার স্কোয়ার ফিটে আমার থেকে নিতে পারবেন।
আর শীতের অফার থাকবে না এটা?
শীতের অফার অবশ্যই থাকবে, ফোন দিলে পাবেন সেটা।
আচ্ছা, ফোন দিলেই হচ্ছে এই শীতে গরম গরম অফারে নিতে পারবেন।
জি,
প্রিয় ভিউয়ার্স দেখেন, দুই পাশে হচ্ছে মক্কা মদিনার ছবি দিচ্ছেন, এটাও খুব সুন্দর ফুটায় তুলছেন আপনি।
অফার নিতে পারবেন। হ্যাঁ, এই মক্কা মদিনা দেওয়া আছে, এখানে আবার আল্লাহ মোহাম্মদ দেওয়া আছে।
আবার উপরে হচ্ছে মসজিদের নাম লেখা এবং দোয়া লেখা আছে, কালামা লেখা আছে।
জি জি ভাই, মসজিদের নাম এবং কালেমা লেখা আছে। এটা খুবই সুন্দরভাবে ইউনিক সিস্টেম, আপনারা চাইলে নিতে পারেন। বা এই ডিজাইন পছন্দ না হয় অন্য কোনো ডিজাইন আমাদেরকে দিবেন বা আমার থেকে নিবেন, নিয়ে করতে পারেন যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন দিলে আপনারা ওইভাবে করে দেন। আচ্ছা
জি জি ভাই, আমাদের এইখানে আপনার ভিয়েতনামি ভাইরাল দুই পাটের গেট, ঢালাই গেট, এসএস এর গেট, যে কোনো গেটই হোক, পৃথিবীর যে কোনো গেটে হোক, আল্লাহর রহমতে ছবি তুলে আমাদেরকে পাঠাবেন, আমরা সেম টু সেম করে দিব।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে।
জি,
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে তিপ্পান্ন হাজার ছয়শো টাকায়, আর এইটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকায়, আর এটা হচ্ছে চোদ্দশো টাকায় পার স্কোয়ার ফিটে।
তিপ্পান্ন হাজার ছশো টাকা। এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট। জি ভাই,
যারা হচ্ছে গেট নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আরিফ ভাই, আপনারা এখানে সরাসরি কেউ এসে যদি যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট নার্সারি রোড, আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero. Imo WhatsApp দুইটাই খোলা আছে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।